আশা করি আপনার সবাই ভালো আছেন আমি এভাবে লাইভে আসি না কখনো আজকে আসতে হয়েছে গত দুই দিন ধরে পুলিশ ভুয়া ছড়াচ্ছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যের উপর হাত ধরছে আর্মি আসল ঘটনা কি জানেন যখন জুন কমান্ডার যাইতেছিল মানে বান্দরবনে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য এগুলো দেখে মানে পুলিশ তিনজন সদস্য বাজারে বসেছিল তারা নাকি আর তা ছিল করতেছে যে মির্জা তারা বেইমান তারা মানুষদের সরকারের সাথে বেমানি করছে এখন মানুষদের যাতে হেল্প করার জন্য এই এটা আবার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক গোয়েন্দা সংস্থা লোক শোনার পরে গিয়ে পুলিশ তিন সদস্য ধরছে যে তোমরা একজন জুন কমান্ডাররা এইভাবে তাচ্ছিল্য করতেছো কেন তারা তারা কি করছে তোমার সাথে তারা বন্যা মানুষদের পাশে দাঁড়াচ্ছে আর ক্ষমতা তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করতেছ ওরা কথা আছে যে পুলিশ তিন শত সর যে জুন কমান্ডার টমন্ডার আমার কোনো গলার টাইম নেই মানে এইভাবে বলছে পরে আবার রিগবিন্দ সংস্থার লোকও বলতাছে যে তোমরা তো সম্মান করই না আবার তাচ্ছিল্য করতাছস ওটা নিয়ে তাদের মধ্যে আবার হাতাহাতি হয়েছে। এই এক পর্যায়ে কোন মতে রিগবিন্দ সংস্থার লোক আছে সে আবার মানে পালিয়ে আসছে আসার পরে আর্মির যে টহল টিম টহল টিমের কাছ থেকে সব কিছু বলছে যে এই ঘটনা তারা তো তার ছিল করতেছে আর্মি যে নিয়ে আরও পরে আর্মি টহল টিম গেছে যাওয়ার পরে যে তিনজন পুলিশ সদস্য ছিল কনস্টেবল তাদেরকেও ধরছে যে কী ঘটনা কী হয়েছে তারা ওইখানে আর্মি টহল টিমের সাথে খারাপ ব্যবহার করতেছে তারপর টহল টিম কী করছে এই তিনজন পুলিশ কনস্টেবলকে ধইরা ক্যাম্পে ফেলেছে আসার পর নাকি মারছে মারার পরে এই খবর আবার শুনছে যে সাধারণ জনগণরা যে আর্মিদের নিয়ে পুলিশ ছাড়া তাৎছিল করতেছে এসব করছে সাধারণ জনগণ পুলিশ স্টেশন গারো দিয়ে আগুন ধরাই দিয়েছে তারপর এই ঘটনা শুনে হয়েছে যে আর্মির যে লেফটেন্ট কর্নেল উনি শোনার পরে উনি সাথে সাথে ওনার টহল টিম নিয়ে ওই ক্যাম্পে গেছে মানে পুলিশ স্টেশনে গেছে যাওয়ার পরে সাধারণ মানুষ সরাইতেছে যে আপনারা এই কাজ করেন না আগুনটা না আপনার সব সরে দাঙ্গা তারপর ওইখানে কিছু পুলিশ সদস্য কি করছে এইটা ছবি তুলছে যে আর্মি লোক নাকি আগুন ধরাই দিয়েছে আচ্ছা ভাই আপনারা বলেন আর্মি লোক কেন আপনাদের পুলিশ স্টেশন আগুন ধরাইব আপনারা খারাপ ব্যবহার করছেন ধরে নিয়ে মারছে পুলিশ স্টেশনে আগুন ধরাইব কেন মানুষ কি এতই পাগল আর বুঝবে কান দিবেন না কেউ কিছুদিন পরে এটা বিচার হবে তখন বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে পুলিশ সদস্যরাও যে তা ছিল করছে ওইটারও একশো পার্সেন্ট বিচার হবে সমস্যা নেই কারণ একজন জুন কমান্ডার সাথে তোমরা এইভাবে খারাপ ব্যবহার করছো তারপর মনে করো ট্রাণ দিতে গেছে ভালো কথা এখানে তোমরা মির্জা ফর নাকি কিছুদিন এই পাঁচ তারিখে যদি আর্মি পুলিশদের পাশে না থাকতো প্রত্যেকটা পুলিশ কি যে হয়তো মানে মানুষ সাধারণ জনগণ এভাবে খেপছিল তাদের পায়ে পি একদম মেরে ফেলতো আমার যা মনে হয়েছে একমাত্র তো আর্মি তাদের এতটা হেল্প করছে নিজেদের রিক্স নিয়েও সবাই বুঝতে পারছেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন বাইকে